আপনারা যারা এসআইআর এ হিয়ারিং দেওয়ার জন্য এসছেন, কি বলবেন আপনারা?
সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র ভুলের জন্য নোটিশ করে দিয়েছে নির্বাচন কমিশনের দপ্তর, যার কারণে আমাদের মনের মধ্যে খুব ক্ষোভ এবং খুব হ্যারাসমেন্ট হচ্ছি আমরা। খুব হয়রানি হওয়ার জন্য পাবলিক জনগণের মধ্যে অনেক ক্ষোভ আছে যে সামান্য অনেকের নামের ভুলের ভুলের কারণে যে নোটিশগুলো করা হয়েছে, হয়তো এখানে এসে যখন নির্বাচন কমিশনের অফিসারদেরকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে নামের ভুল আপনারা কই দেখান বলুন, ওনারা বলছে যে না আমরা বলতে পারবো না, সেটা উপর থেকে আমাদের অর্ডার এসেছে। তো আমাদের প্রশ্ন তো আপনারা যদি না যদি জানেন যে আপনাদের ভুল নেই, তাহলে আপনারা হিয়ারিংয়ে এসেছেন কেন বা পাবলিককে নোটিশ করা হয়েছে কেন? তারপরে এই যে নামের বাড়ানোর ভুল, এই নামের বাড়ানোর ভুলের কারণে এক চেটিয়া একাধিক লোককে নোটিশ করে দিয়েছে, যার কারণে পাবলিকরা সবাই ক্ষিপ্ত, রাগান্বিত এবং খুব হয়রানির শিকার হচ্ছে। তো এগুলো যে ভুলগুলো যে দেওয়া হচ্ছে, কোথায় যেন নির্বাচন কমিশনারের যে গাফিলতি ত্রুটি যেন পরিষ্কার আমরা যেন বুঝতে পারছি যে সাধারণ মানুষকে হয়রানি দেওয়া হচ্ছে, যেন সাধারণ মানুষ আমরা খুবই ক্ষিপ্ত যে এখানে কোনো কোনো একটাও কোনো এখনও পর্যন্ত কোনো রোহিঙ্গা খুঁজে পাইনি যেহেতু, তো অতএব এখানে এইরকম একচেটিয়া একাধিক মানুষ এক একটা বুথে আড়াইশো, সাড়ে তিনশো, হ্যাঁ চারশো পর্যন্ত, সাড়ে চারশো, পাঁচশো পর্যন্ত নোটিশ করে দেওয়া হয়েছে আমাদের এই অঞ্চলে। তো আমরা আমরা মোটামুটি খুবই মোটামুটি ক্ষিপ্ত আছি আমরা।
হ্যাঁ, আপনারা কি ভাবছেন এ বিষয়ে, কি করবেন ভাবছেন?
আমরা ভাবছি যে এখন বর্তমান যে কাগজগুলো জমা নেওয়া হচ্ছে, এই কাগজগুলো আমরা যে কাগজগুলো দিচ্ছি এইটা অ্যাপ্রুভাল হয়ে গেলে ভালো, না হলে আবার আমরা আন্দোলন করব সর্বসাধারণকে নিয়ে, পাবলিককে নিয়ে কোনো আন্দোলন হবে।
হুম হুম।
আমার নাম এস কে মেহবুব আলী, গ্রাম সুলতানপুর।
সমস্যা আমার দুটো ছেলে, আমার দু দুয়ের নাম থাকা কালীন সত্ত্বেও তারপরে আমার দুটো ছেলের নাম ভুল আসছে।
এই ভুলটা কারা করেছে বলে আপনার মনে হয়?
কমিশনার
আচ্ছা, আপনি কি বলবেন এটা নিয়ে?
এটা করাটা ঠিক না, এটা খালি মুসলিম মুসলিমদের হ্যারাসমেন্ট করাচ্ছে।
আর কি বলবেন এ নিয়ে?
এটা করা ঠিক না, এটা মানে মানে এটা বারবার পেরেশান করছে, এটা নিয়ে দুবার হয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা, আর কি ভুল রয়েছে আপনার?
আর কিছু বল না, আমি আমার দু হাজার দুয়ের নাম আছে, তথা দু হাজার দুয়ের না আমার আমার নাম থেকে আমার ছেলের নাম দিয়ে তথা ভুল নাম এসছে।
আপনি যে এলাকায় বাস করেন সেখানে এইরূপ কতজনকে ডাকা হয়েছে বলে আপনার মনে হয়?
বহু লোককে, আমাদের পুরুষোত্তমপুরে আড়াইশো লোককে ডাকা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
সাড়ে তিনশো সাড়ে তিনশো
বেশিরভাগ কাদেরকে ডাকা হয়েছে?
বেশিরভাগ মুসলিম লোককে ডাকা হয়েছে।
আপনারা কি এখানকার স্থায়ী বাসিন্দা নন?
স্থায়ী বাসিন্দা আমরা একশো বছর আগেকার বাসিন্দা, আমার বাবা ঠাকুরদাদা তার আগে থেকে।
আপনাদের কাছে কি পেপার দেখতে চাইছে?
পেপার দেখতে যাচ্ছে, জন্ম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট তখন ছিল না, মাধ্যমিক সার্টিফিকেট নেই, পড়াশোনা নেই ছেলেদের, হ্যাঁ, তো এই জন্য মানে সেই সব সার্টিফিকেট এখন নেই।
হুম,
বর্তমানে মানে Aadhaar card, PAN card, vote card সেইটা আছে।
আপনার নাম?
শেখ মুক্তার উদ্দিন, পুরুষোত্তমপুর।
কোথা থেকে এসছেন?
ডাকা তো উচিত হয়নি, কারণ হচ্ছে এক নম্বর নাম তো অনেকেরই ভুল আসতে পারে, কিন্তু আমারও জাস্ট একটুখানি ভুল এসে তো তার জন্য তো আমাকে আবার হ্যারাসমেন্ট হতেই তো হচ্ছে।
হুম, কি নামের ভুল ছিল আপনার?
বাবার নামটা ভুল এসে, মানে ফ্যামিলি পুরো ফ্যামিলির নামটা ভুল এসেছে, মানে বাবার নাম সহ আমার গোটা ফ্যামিলির নামই ভুল এসেছে। মানে নামটা নিকুঞ্জ সিনহা, এস ইয়া সিনহা। এই জন্য ব্যাকে
আচ্ছা, আপনি কি মনে করছেন যে এইভাবে লাইনে দাঁড়ানোটা কি ঠিক হচ্ছে আপনাদের পক্ষে সুবিধা?
সে তো না, কিন্তু
আপনারা কতটা অসুবিধা ফিল করছেন?
অনেকটাই বাচ্চা, বাড়িতে বাচ্চা আছে রেখে দিয়েছে তো আসতে হচ্ছে না এখানে, ছোট বাচ্চা আছে বাড়িতে না।
আপনি কোথা থেকে এসেছেন, কোন গ্রাম থেকে?
পুরুষোত্তম।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা সিনহা পণ্ডিত।
আমাদেরকে যে কারণে ডাকা হয়েছে আমরা দেখছি সামান্য ক্ষুদ্রতা ভুল, যে ভুলে তো কোনো মানে এগুলো ডাকা হওয়া উচিত নয়, তা সত্ত্বে ইলেকশন ইলেকশন কমিশনার ডেকেছে। আমরা জানি না কেন মানুষ, খেটে খাওয়া মানুষগুলো কত বিভ্রান্ত হচ্ছে, এগুলো একটু ভাবা উচিত। কারণ আমাদের আগে যে ছিল আমরা জানি, আমরা উনিশশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেছি, আমরা জানি আগে এরকম কোনো কাগজপত্র ছিল না। প্রত্যেক মানুষের নামে ভুল আছে, এটা বাস্তব কথা, প্রত্যেক মানুষের নামে ভুল আছে। তো ওই ওই ভুল ভালগুলো যদি এখন আপনারা বলেন যে তার আগের ডকুমেন্টস আনুন, কোথা থেকে আনবেন? মানুষ খুব বিভ্রান্ত হচ্ছে না মানুষ? আমরা জন্ম থেকে পেয়েছি কি একমাত্র রেশন কার্ড, সেইটাই সব থেকে মেন হওয়া উচিত, কিন্তু সেটা হলো না কেন? জন্ম থেকেই সব মানুষ রেশন কার্ড পেয়েছে, এটা যদি ভুল হয়ে থাকে প্রমাণ দিন আপনি। আমার নাম শেখ মেহবুব, বাড়ি বাবুইয়া।
বাড়ি?